যদি তুমি অসাবধানতাবশত বা ইচ্ছাকৃতভাবে
চারশো গ্রাম ওজনের জীবিত সাপ গিলে ফেলো।
তাহলে তুমি কি মনে করো, তুমি আগে মরবে নাকি সাপটা? জানতে হবে। যখন তুমি সাপটিকে গিলে ফেলবে, প্রথমে সেই সাপটি তোমার খাদ্যনালী ধরে তোমার পাকস্থলীতে পৌঁছাবে। সাপটি যখন মানুষের পাকস্থলীর তীব্র অ্যাসিডের সংস্পর্শে আসবে, তখন তার ত্বক ধীরে ধীরে পুড়তে শুরু করবে। এরপর সাপটি বিপদ অনুভব করে তোমার পাকস্থলীর ভেতর কামড়ানোর চেষ্টা করবে। যদি সাপটি সফলভাবে কামড়াতে পারে, তবে তার বিষ তোমার রক্তে প্রবেশ করতে পারে এবং রক্তের সঙ্গে মিশে যাবে। এরপর তোমার মৃত্যু হতে পারে। এই সময় সাপটি অক্সিজেনের অভাবে প্রায় বিশ মিনিটের মধ্যে তোমার সঙ্গে মৃত অবস্থায় শেষ হবে। আবার যদি তুমি একটি জ্যান্ত অক্টোপাস গিলে ফেলো এবং সেই অক্টোপাসটি তোমার শরীরের ভেতর শ্বাসরোধে মারা যাবে না, তবে সেটি পাকস্থলী পেরিয়ে অন্ত্রের দিকে চলে যাবে। এরপর এটি পুরো হজম প্রক্রিয়া অতিক্রম করে জীবিত অবস্থায় তোমার পায়ু থেকে বেরিয়ে আসবে।
এইরকম আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।